আপা একটু কথা বলতাম আপা, যদি আপনি একটু অন্যটা একটু মাথায় দিতেন, একটু কাপড় দিয়ে একটু কথা বলতাম আপনার সাথে আপা, যদি কিছু মনে না করেন আর কি। দেন একটু কাপড়টা মাথায় দেন। কাকু আছেন ভালো? কি মাছের খবর কি কাকু? মাছ কেমন নদীতে? মাছ কেমন? মাছ কেমন?
মাছ নাই।
মাছ নাই? মাছ গেল কই সব কাকু?
আরে রাইতে ধরে, দিনে ধরে, এমনি ধরে এমনি ধরে, আর কত থাকে
মানে এবছর তো অবরোধ শেষ হইলো বুঝছেন তো, অবরোধ শেষ হওয়ার পর তো মনে করছি একটু কলজিপুরে মাছ খাইতে পারবো।
কই?
এখন অবরোধ তো শেষ হইতে হইতে অবরোধ আবার আরেকটা চলে আইছে, তো মাছ তো খাইতে পারলাম না কলজিপুরইয়া।
একটা ঝাড়কাঠি বেশি, একটা মাছ।
আপা আপা তো দেখতে আসছি অনেকক্ষণ যাবত এই লজ্ঞাটা লইয়া অনেক কাজে ব্যস্ত বুঝছেন, খোঁচাখুচি করতে আছেন।
দাউরে কষ্ট বড় আমার।
এখন আসলে মূলত কাজটা করতে আছেন কি একটু দেখতে চাইছিলাম আর কি, বন্ধুরা লাইনে আছে তো, বন্ধুরা একটু দেখতো আর কি
হ্যাঁ, দেড় টাকায়, দেড় টাকায় কি আর তুমি এইটা এটা বান্ধা, এটা লাগে
এটা আমনে
কাজটা কি করে। মানে আমি অনেকক্ষণ যাবত ফলো করতে আছি যে আপা কি জানি খোসাই খোসাই উড়াইতে আছে নদী দিয়া।
লাঠি উঠাই,
তার তার খড়ি খড়ি।
ও মানে এই লজ্ঞাটা দিয়ে আপনি দাউর উঠাইতে আছেন,
হ্যাঁ
দাও দাও।
এগুলো কি ওই পানিতে ভাসিয়ে আসে?
হ্যাঁ, এগুলো পানিতে বাঁচি আছে।
হ্যাঁ হ্যাঁ, চুলায় পোড়ার লাগিয়া।
ভাসিয়ে আসে এগুলো আপনি উঠাইয়া মানে পোড়ান নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, চুলায় পোড়াবার লাগিয়া।
তা আপনার জীবিকা কি এইভাবেই চলে নাকি?
না
মানে আপনি যে খাওয়া দাওয়া করেন, সংসার চালান, এটা কি এইটা দিয়েই কি জীবিকা নির্বাহ হয়?
না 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 না,
ও এছাড়া কাজের ই আছে, আলাদা সাইড আছে।
হ্যাঁ
এটা হচ্ছে জাস্ট একটু ওই নদী দিয়ে ভাইসে গেল সেইগুলো ধরেন না?
এই দড়ি। হুম,
তা লাকড়ি বাদে কি ভালো কোনো জিনিস কোনো সময় পড়ে?
না
যে লাখ টাকার জিনিস, কোটি টাকার জিনিস, এরকম কোনো সময় জিনিস বাজে?
না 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 না, দুটো দাউরি পাই।
দুইটা দাউরই পান।
হুম,
তো এরকম কত সময় ধরে অপেক্ষা করবেন যে একটা একটা দাউর আসবে?
মেলা সময় অপেক্ষা করা লাগে।
মেলা সময় অপেক্ষা করা লাগে, হ্যাঁ? ঘন্টার পর ঘন্টা যে কোন সময় এখন দাউর আসবে।
হ্যাঁ,
এত কষ্ট করা চাইতে আপনি লাকড়ি কিনে পোড়াইতে পারেন না আপা?
হেলা তুই কিনে পুরাম ভাই, এই সমর্থ লাগবে না আমাকে।
সেই সমর্থ নাই যে আপনি লাকড়ি কিনে পোড়াবেন।
না,
এই জন্য নদীর যে লাকড়িগুলো ভাসিয়ে আসে, ভাসমান লাকড়ি, ওইগুলো ধরিয়ে আপনি জীবিকা নির্বাহ করেন।
ওইগুলো ধরি আমরা। হুম,
ও আচ্ছা আচ্ছা, সুন্দর। আমিও তো মানে অনেকক্ষণ যাবত ফলো করতে আছি যে আসলে আবার কি করে। আরও দশটা বন্ধু জানলো যে আসলে কাজটা আপনি কি করেন, যে আসলে এরকমও মানুষ এই সমাজে আছে যে এত কষ্ট করিয়া হ্যাঁ হ্যাঁ সে তার জীবিকা নির্বাহ করে। আর আজকে কি কি পাইছেন, কি কি সংগ্রহে আছে আজকে, কি কি পাইছেন?
ওই আজকে কন দাঁড় পাইছি আর কয়টা বোতল পাইছি।
কটা দাউরের বোতল পাইছেন? ও আচ্ছা আচ্ছা, এইগুলো জমাই রাখেন, এক্সট্রা সময় বেশি হয়ে গেলে ওইটা বিক্রি করেন।
হ্যাঁ, বোতলগুলো বিক্রি করে দিই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, তাহলে আর কথা বাড়াইলাম না।
আচ্ছা,
ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।